তো দেখতে পাচ্ছেন গাইস, তো All India Muslim Personal Law Board থেকে একটি নির্দেশ দেওয়া হয়েছিল কি Waqf অ্যামেন্ডমেন্ট বিলের মানে খিলাফে খিলাফের প্রতিবাদে প্রতিবাদ জানাতে সমস্ত লাইট আজ রাত নটা থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। তো এখন বাজছে ঘড়িতে দুই মিনিট বাকি আছে মাত্র নটা বাজতে। তো অলরেডি অনেক ঘর বাড়িতে, সমস্ত ঘর বাড়ি দেখতে পাচ্ছেন যে নিভিয়ে দেওয়া হয়েছে লাইট। সমস্ত বাড়িতে নিভিয়ে দেওয়া হয়েছে লাইট। আমিও নিভিয়ে দিয়ে চলে এসেছি, ঘরের লাইট নিভিয়ে দিয়ে চলে এসেছি আমরাও। ওই তো দেখতে পাচ্ছেন সমস্ত লাইট এখানে বন্ধ করে দেওয়া হলো। তো এইখানে একটি লাইট জ্বলছে অবশ্যই, কিন্তু এই দোকানে দোকানে একটি জ্বলছে, এখানে সারা রাতই জ্বলে, দোকান বন্ধ করে দিয়ে চলে গিয়েছে। কিন্তু বাকি দেখতে পাচ্ছেন সমস্ত লাইট, আশেপাশে সমস্ত লাইট কিন্তু বন্ধ। তো সমস্ত দেখতে পাচ্ছেন যে সমস্ত লাইট, সমস্ত চারিপাশে আশেপাশে সমস্ত লাইট বন্ধ। আমরাও আমাদের লাইটগুলো বন্ধ করে দিয়েছি। তো আশেপাশে সমস্ত লাইট বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো লাইট জ্বলছে না, শুধু রাস্তায় এক এক জায়গায় জ্বলছে, কিন্তু ঘর বাড়িতে কোথাও কোনো লাইট কোনো জায়গায় জ্বলছে না। দেখতে পেলেন যে লাইট জ্বলছে কিন্তু গাড়িতে গাড়িতে গাড়ি যাচ্ছে, সেই গাড়িতে লাইট জ্বলছে। এটা রোড, রোডে লাইট জ্বলছে, কিন্তু এমনি লাইট সমস্ত জায়গাকার বন্ধ করে দেওয়া হয়েছে।
তো এটা একটা, এটা হচ্ছে একটা শোক পালন, যে Waqf বিল মুসলিমদের মানে বিপক্ষে গিয়ে যে Waqf বোর্ড, Waqf বিলটা পাশ করা হয়েছে, কিছু সংশোধন করা হয়েছে, তো সেই তার বিরুদ্ধে এটা একটা মানে প্রতিবাদ জানানোর জন্য এটা করা হচ্ছে, তাছাড়া কিছুই না আর। তো এখন দেখতে পাচ্ছেন যে এখন বাজছে ঘড়িতে নটা ছয়। তো এখন সমস্ত লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন দোকান, দোকানের যে লাইটটা ছিল সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশেপাশে কোথাও লাইট জ্বলছে না, এক একটা হয়তো গাড়িতে লাইট জ্বলছে, কিন্তু সমস্ত মহল্লায়, সমস্ত পাড়ায় সমস্ত লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিবাদ জানানোর জন্য সমস্ত লাইট অফ করে দেওয়া হয়েছে। এই রাস্তায় গাড়ি, গাড়ি ঘোড়া এগুলোর লাইট জ্বলছে। শুধু রাস্তায় গাড়িতে লাইট জ্বলছে, কিন্তু বাকি সব জায়গায় লাইট অফ করে দেওয়া হয়েছে।